আমাদের বীজপাতা কোম্পানির সূর্যডিম তরমুজ।
টেস্ট করি।
আপনি করবেন?
হ্যাঁ।
আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ, মনে হচ্ছে যে চিনির দানার মতো লাগে আর কি।
ও, আমি ভাবলাম আপনি তিতার কথা বলবেন না চুকার কথা বলবেন।
আহ
রাব্বি খাও তো, দেখো তো মিষ্টি লাগে না চুকা লাগে না পাঞ্চে লাগে? খালিদ ভাই তো বললো যে মিষ্টি লাগে,
দারুণ মিষ্টি মিষ্টি, চিনির মতো,
চিনির মতো।
চিনির চেয়েও বেশি।
20 মিটার মাপি।
এখন আমাদের স্যার, হ্যাঁ ব্রিক্স মিটারে নিয়ে আসেন। আমাদের স্যার সুন্দর করে কাটতেছে। ওনার স্যারের অনেক বছরের অভিজ্ঞতা, 20 বছরের অভিজ্ঞতা আছে আমাদের স্যারের। স্যার, আপনার তরমুজ কাটার অভিজ্ঞতা কত বছরের?
45 বছরের।
45 বছরের স্যারের অভিজ্ঞতা আছে। এখন খেয়ে দেখাবে যে আসলে কেমন।
শুধু তরমুজ কাটার না, তরমুজ বিক্রি করারও অভিজ্ঞতা আছে।
ও
বিসমিল্লাহ।
স্যার মিষ্টির,
সবাই তো বলে চিনির মতো, আমি তো দেখি মধুর মতো মিষ্টি।
ও আল্লাহ, মধুর মতো মিষ্টি। এখন আমি ব্রিক্স মিটারে মাইপা দেখবো যে আসলে মধুর মতো মিষ্টি না চিনির মতো মিষ্টি।
আপনি একটু খেয়ে দেখেন
আসলে তো স্যার মধুর মতো।
এর আগের গুলো ছিল বড়।
হুম,
মাপে কেমন?
এটার ভিতরে রস দিতে হবে কোথায় যেন। হুম, রস দিয়ে এটা ফেলে ওই দিক দিয়ে দেখতে হবে।
কি আছে, কি আছে?
এই যে স্যার, রস তো বের হচ্ছে, ঠিক আছে। এই স্যার, এই যে, এই যে এখান থেকে
উপর উপর উপর। না না, ইয়াতে দেন, মধ্যখান থেকে দেন।
রস কতটুকু দিতে হয়।
দেন দেখি কি অবস্থা। জি
10
না,
10 10।
এই তরমুজ খান, এই শাকিল।
ব্রিক্স কত? 10।
মধ্যখান থেকে দিতে হবে।